আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ অনেক ভালো আছি। তো তোমাদের সবার সাথে গল্প করার জন্য আজ লাইভে চলে এসেছি। যারা যারা অন আছো ঝটপট করে জয়েন করো। টাইম বলেছিলাম তিনটা, বাট একটু আজ দেরি হয়ে গেল, কাজ করছিলাম সে কারণে। তো জানি তোমরা আমার ফ্যামিলি, তোমরা সবাই একটু মানিয়ে নেবে। তো তোমরা একটু সবাই ঝটপট করে জয়েন করো। যারা যারা অন আছো তারা একটু সবাই ঝটপট করে জয়েন করো। হ্যালো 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 এভরিওয়ান, সবাই কি করছো, কেমন আছো বলো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তোমাদের সাথে গল্প করার জন্য চলে এসেছি লাইভে। তো যারা যারা এখনও পর্যন্ত আমার লাইভটাতে জয়েন করোনি তারা সবাই একটু ঝটপট করে আমার লাইভে জয়েন করো। সবাইকে বলছি শুভ দুপুর, সবাইকে শুভ দুপুরের অনেক শুভেচ্ছা। যারা এখনও পর্যন্ত আমার লাইভে জয়েন করোনি তারা সবাই একটু ঝটপট করে আমার লাইভে জয়েন করো। Hello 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 everyone, সবাই কি করছো বলো, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই বেশ অনেকটাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো তোমাদের সাথে গল্প করার জন্য আবার চলে এসেছি লাইভে অনেকটা দিন পরে। তো তোমরা সবাই জয়েন করলে বেশ ভালো লাগবে। সবাই একটু ঝটপট করে জয়েন করার চেষ্টা করো, তাহলে তোমাদেরও ভালো লাগবে আর আমারও লাইভে থাকতে ভালো লাগবে। যারা যারা এখনও পর্যন্ত আমার লাইভে জয়েন করোনি তারা সবাই একটু ঝটপট করে লাইভটাতে জয়েন করো। আর তোমরা কে কোথা থেকে আমার লাইভটা দেখছো আর আমার ভিডিওগুলো দেখো সেগুলো একটু কমেন্ট করে বলো। Hello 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 everyone, সবাই কি করছো, কেমন আছো বলো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সবাই একটু ঝটপট করে জয়েন করো। Hello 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 hello.
যারা যারা এখনও পর্যন্ত আমার লাইভে জয়েন করোনি তারা সবাই একটু জয়েন করো। যারা যারা এখনও পর্যন্ত জয়েন করোনি তারা সবাই একটু জয়েন করো। Milon S K, Milon S K, hello hello Milon S K, তুমি কি আমার লাইভে ফার্স্ট টাইম জয়েন করেছো? যদি আমার লাইভে ফার্স্ট টাইম জয়েন করে থাকো আর আমার চ্যানেলে চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। মিলন এসকে তোমায় বলছি, তুমি যদি আমার লাইভে ফার্স্ট টাইম জয়েন করে থাকো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর বাদবাকি সবাই কোথায় বলো? আর লাইভটাতে একটা লাইক করো, যারা যারা লাইভটা দেখছো তারা প্লিজ একটু লাইভটাতে একটা লাইক করো। তোমাদের সবাইকে আমার লাইভে welcome, শুভ দুপুরের অনেক শুভেচ্ছা তোমাদেরকে জানাই। তো তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার লাইভটাতে জয়েন করোনি তারা প্লিজ একটু সবাই মিলে একটু জয়েন করো, তাতে তোমাদেরও ভালো লাগবে লাইভে থাকতে আর আমারও লাইভটা করতে কন্টিনিউ ভালো লাগবে। সবাইকে বলছি আমার লাইভটা একটু শেয়ার করো যারা যারা দেখছো। মিলন এসকে লাইক করে দিলাম, thank you thank you so much Milon S K. তুমি কি আমার চ্যানেলে নতুন? যদি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তুমি কি আমার চ্যানেলে নতুন সেটা আমাকে একটু জানাও কমেন্ট করে। যদি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার বন্ধু হয়ে পাশে থেকো আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তুমি কোথা থেকে দেখছো মিলন এসকে, তুমি সেটাও একটু আমায় কমেন্ট করে বলো। সবাইকে বলছি সবাই একটু ঝটপট করে জয়েন করো। যারা এখনও পর্যন্ত আমার লাইভে জয়েন করোনি তারা প্লিজ একটু আমার চ্যানেল লাইভটাতে জয়েন করো। হ্যালো হ্যালো এভরিওয়ান, সবাইকে বলছি শুভ দুপুর, শুভ দুপুরের অনেক শুভেচ্ছা। সবাই একটু ঝটপট করে জয়েন করো। তোমরা কেমন আছো না আছো সবটা একটু কমেন্ট করে বলো। হ্যালো হ্যালো এভরিওয়ান, সবাই একটু ঝটপট করে জয়েন করো, কমেন্ট করো, তোমরা একটু বেশি বেশি করে কমেন্ট করো। তোমরা যদি কমেন্ট না করো আমি কিছুই বুঝতে পারবো না। সবাইকে একটু অনেক ভালোবাসা। তোমার লাইফে আমি নতুন। আচ্ছা, তুমি যদি নতুন তাহলে খুব খুব ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা তোমায়। তোমরা সবাই একটু আমার সাথে থেকো। আর মিলন এসকে তোমাকে পার্সোনালি বলতে চাইছি আমি যে তুমি আমার লাইফটাতে লাইক যখন করে দিয়েছো আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, বন্ধু হয়ে আমার পাশে থেকো। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি যখনই লাইভে আসবো তোমাদের মতো অনেক অনেক ভালো বন্ধুর সাথে যাতে আমি যুক্ত হতে পারি। তোমাদের সবার সাথে আমি ডেলি কথা বলতে চাই আমার এই লাইভের মাধ্যমে। মিলন এসকে তুমি আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও।
আর সবাইকে বলছি, সবাই প্লিজ একটু ঝটপট করে জয়েন করো। তোমাদের সাথে গল্প করার জন্য এসেছি লাইভে। তোমরা যদি কেউ না জয়েন করো, লাইভটা কন্টিনিউ করতে আমার একদমই ইচ্ছা করবে না। আর তোমরা যদি জয়েন করো তাহলে আমার লাইভটা করতে অনেকটা ভালো লাগবে, সাথে তোমাদেরও ভালো লাগবে। সবাই একটু ঝটপট করে জয়েন করো বন্ধুরা। আমার শর্টস ভিডিওগুলো, লং ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটাও একটু কমেন্ট করে বলো। আর আমার এই লাইভটাতে লাইক করে দাও। যারা যারা আমার লাইভটা দেখছো তারা প্লিজ আমার লাইভটাতে একটা লাইক করে দাও। হ্যালো হ্যালো এভরিওয়ান, সবাইকে বলছি গুড আফটারনুন, শুভ দুপুরের অনেক শুভেচ্ছা। সবাই একটু ঝটপট করে জয়েন করো। যারা যারা এখনও পর্যন্ত জয়েন করোনি তারা প্লিজ একটু সবাই জয়েন করো। হ্যালো হ্যালো হ্যালো, সবাই একটু ঝটপট করে জয়েন করো। যারা যারা নতুন আছো আমার লাইভে তারা একটু সবাই একটু ঝটপট করে জয়েন করো। আর যারা আমার অনেক দিনের পুরনো ভালোবাসার মানুষ তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে তোমরা এত দূর আমার সাথে হাত ধরে রেখেছিলে বলেই আজ আমি এত দূরে পৌঁছতে পেরেছি। সবাইকে একটাই রিকোয়েস্ট করতে চাই, সবাই আমাকে এইভাবে ভালোবাসা দিয়ে যেও, কেউ আমায় হাতটা ছেড়ে দিও না, তবে আমি সত্যি দিশেহারা হয়ে যাব। তোমাদের মতো ভালো মানুষকে আমার পাশে পেয়ে, আমার সাথে পেয়ে আমি অনেক খুশি, অনেক খুশি। তো তোমরা প্লিজ আমাকে এইভাবেই সাপোর্ট করো, কেউ আমায় ভুলে যেও না। হ্যালো হ্যালো হ্যালো, সবাইকে বলছি গুড আফটারনুন। তোমরা যারা যারা এখনও পর্যন্ত তোমার ভিডিওগুলো ভিডিও খেলা দেখে লাইক করে দিলাম। আচ্ছা আচ্ছা, thank you, thank you so much Milon S K, তুমি তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তুমি নতুন হয়ে আমাকে এতটা সাপোর্ট করছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। এইভাবেই আমাকে সাপোর্ট করো, এইভাবেই আমার সাথে থেকো। মিলন, তুমি কোথা থেকে আমার ভিডিওগুলো দেখলে সেটা একটু কমেন্ট করে বলো। তুমি মানে আমি এটাও জানতে ইচ্ছা করে জানো তো, যে কোথা কত দূর পর্যন্ত আমার বন্ধুত্বটা এগিয়েছে, তো সেটা জানতে পারলে আমার ভীষণ ভালো লাগতো যে আমার এত এত ফ্যামিলির মেম্বারগুলো কোথা থেকে আমার ভিডিওগুলো দেখে। তো তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে সবাইকে আমি বলছি, রিকোয়েস্ট করছি, তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে আমার চ্যানেলটা একটু শেয়ারও করতে পারো। যারা আমার অনেক কাছের মানুষ, যারা আমাকে আপন ভাবো, তাদের কাছেই রিকোয়েস্টটা, তাদের কাছেই আবদারটা আমি করছি। তোমাদের তোমার ফ্রেন্ড সার্কেল, ফ্যামিলি সার্কেলের মধ্যে আমার এই ইউটিউব চ্যানেলটা শেয়ার করতে পারো, তাদেরকেও একটু বলতে পারো যে আমার যাতে লাইভটা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেয় তারাও, তাহলে আমার অনেক উপকার হবে। মিলন এসকে বলছে মুর্শিদাবাদ থেকে দেখছি লাইভ। আচ্ছা আচ্ছা, thank you thank you so much. Murshidabad থেকে তুমি আমার লাইভটা দেখছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। এত ব্যস্ততার মাঝেও যে মানুষ আমার লাইভে একটু জয়েন করে সেটার জন্য আমি ভীষণ খুশি হই, আর তার সেই খুশির কারণেই তার জন্য বারবার লাইভে ফিরে আসা তোমাদের জন্য। সবাইকে বলছি সবাই একটু ঝটপট করে জয়েন করো। যারা এখনও পর্যন্ত আমার লাইভটাতে লাইক করোনি তারা একটু প্লিজ প্লিজ এই লাইভটাতে লাইক করে দাও। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। সবাইকে বলছি প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো। আর তোমাদের যা যা কোশ্চেন করার আছে, যা যা কথা বলার আছে, তোমরা সবটাই লাইভের মাধ্যমে বলতে পারো, কমেন্ট করতে পারো। আমি অবশ্যই তোমাদের সবটা কমেন্টের অ্যান্সার দেবো সুন্দরভাবে। আমার একটু অ্যান্সার দিতে একটু দেরি হয়, কারণ আমি সমস্তটাই ইচ্ছা করে আমি গুছিয়ে অ্যান্সার দিতে পছন্দ করি, তো তাই কারণে একটু দেরি হয়। তোমাদের কমেন্টগুলো যদি ডিলে আসে, অ্যান্সার যদি ডিলে যায়, তবে প্লিজ একটু ক্ষমা করে দিও। Hello hello hello. Milan SK, তোমার লাইফে প্রতিদিন আসবো তো তোমার কি বলে ডাকবো? তোমার কি বলে ডাকার ইচ্ছা বলো? মিলন এসকে, তোমার কি বলে ডাকার ইচ্ছা বলো? তোমাকে আমি ভাবি বলে ডাকবো। আচ্ছা, যার যেটা ভালো লাগে ডাকতে সে সেটাই বলেই ডাকবে, আমার তাতে কোনো আপত্তি নেই, খালি সম্মান দিয়ে রাখলেই হলো।
হ্যালো হ্যালো হ্যালো, সবাই কী করছো বলো, কেমন আছো? তুমি প্রতিদিন লাইভে আসো? আমি প্রতিদিন আসতে পারছিলাম না কদিন ধরে, কারণ একটু ব্যস্ত ছিলাম, কিছু ফ্যামিলি প্রোগ্রাম চলছিল বাড়িতে, তো এই কারণে আসতে পারছিলাম না। বাট আজ থেকে রেগুলার আসবো। আর আসলে আমি এই ধরো না আড়াইটা তিনটার মধ্যেই আসি। আজ একটু দেরি হয়ে গেছিলো, শর্টস ভিডিওতে টাইমিংটা মেনশন করে দিয়েছিলাম তিনটের সময়, বাট একটু কাজ করতে করতে দেরি হয়ে গেছিলো। তো আমি প্রতিদিন ওই আড়াইটা থেকে তিনটার মধ্যেই আসি, বা কখনো ওই দেড়টা থেকে দুটোর মধ্যে আসি। এই দুটো টাইমিংসের মধ্যেই আমি আসি। মিলন এসকে বলছি, কি খাওয়া দাওয়া করেছো ভাবি? আমি আজকে মাছ মাছ করেছিলাম, মাছ খেয়েছি। তুমি কি খেয়েছো মিলন? তুমি কি খেয়েছো? আমিও মাছ খেয়েছি। আচ্ছা, তোমার ভালো নাম কি? মানে কি মিলনটাই কি ভালো নাম নাকি না অন্য ভালো নাম আছে? ভাবি আপনাদের বাড়ি কোথায়? আমার বাড়ি খড়গপুরে। আচ্ছা, আজকের লাইভটা আমাকে এখানে শেষ করতে হচ্ছে, বাড়িতে একজন এসছে, তো আমি লাইভটা এখানেই শেষ করছি। কালকে ঠিক দেড়টা থেকে আমি যখনই আসবো আমি লাইভটা মানে শর্টস ভিডিওতে মেনশন করে দেবো টাইমিংসটা। তবুও ধরে রাখো ওই দেড়টা থেকে দুটোর সময় কালকে লাইভে আসবো, ঠিক আছে? দেড়টা থেকে দুটোর মধ্যে লাইভে আসবো। আর আজকে লাইভটা আমি একটু থাকতাম, বাট একজন এসছে, আমি যদি পারি সন্ধ্যার দিকে করব, আর নয়তো আজকে করব না আর। আমারও একটাই নাম। আচ্ছা আচ্ছা মিলন, আমি কালকে দেড়টা থেকে দুটোর মধ্যে লাইভে আসবো। তো আমি আজকে লাইভটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে নেক্সট লাইভে।